Hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত Vimanam মুভির এক্সপ্লেনেশন। এটি একটি মালায়ালাম সিনেমা যার আইএমডিবি রেটিং হচ্ছে six point seven out of ten. Movie director হচ্ছে শিবা প্রসাদ। একজন বাবা তার ছেলেকে অনেক ভালোবাসে। হঠাৎ বাবা জানতে পারে ছেলে ক্যান্সারে আক্রান্ত। শেষ পর্যন্ত সেই বাবা তার ছেলের জন্য কি কি করে সেটাই এই মুভিতে দেখবো। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের movie এক্সপ্লেনেশন। শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও কোয়ালিটি খারাপের জন্য, তবে আমি বিশ্বাস করি আপনারা যদি movie এক্সপ্লেনেশনটি মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনাদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়বে। movie শুরুতে রাজু নামের একটা ছোট্ট বাচ্চাকে দেখি। রাজুর ইচ্ছা সে একদিন উড়োজাহাজে চড়বে, যে কারণে রাজুর বাবা গণেশ তাকে উড়োজাহাজ দেখাতে এয়ারপোর্টে নিয়ে আসে। রাজুর বাবার একটা পা অচল ছিল। রাজুর মা রাজুর জন্মের সময় মারা যায়। এই পৃথিবীতে গণেশের রাজু ছাড়া আর কেউ নেই। গণেশ রাজুকে চকলেট কিনতে পয়সা দেয়। রাজু তখন খেলনা উড়োজাহাজ কেনে। রাজুর বাবা বলে, বাড়িতে তো অনেক উড়োজাহাজ আছে। রাজু বলে, এয়ারপোর্টেও তো অনেক উড়োজাহাজ থাকে। গণেশ রাজুকে স্কুলে নামিয়ে দেয়। স্কুলে এক শিক্ষককে গণেশ বলে যে রাজু পড়াশোনা কেমন করে। শিক্ষক বলে, আপনি এই প্রশ্ন আর কত করবেন, রাজু খুবই ভালো স্টুডেন্ট। আসলে বাবারা তো এমনই হয়। রাজুর বাবা একটা পাবলিক টয়লেটে আসে। মূলত এখানকার টাকা দিয়ে গণেশের সংসার চলতো। রাজুর বাবা তার কাজের জায়গাটি পরিষ্কার করে। এরপর গণেশের বন্ধু ড্যানিয়েলকে দেখি, যে কিনা একজন অটো ড্রাইভার ছিল। গণেশের আরেক বন্ধু কোটিকে দেখি, যে কিনা মূলত জুতা সেলাইয়ের কাজ করে। কোটি সুমতি নামে এক মহিলাকে পছন্দ করত, কিন্তু সুমতি ছিল মূলত পতিতা। সুমতি কোটিকে বলে, এক হাজার টাকা দে আর কাজ কর। কোটি বলে, দুইশো টাকা দিলে হবে। এইসব শুনে সুমতি কোটিকে জুতা দেখায়। কিছুদিন পরে স্কুলে শিক্ষিকা বলে যে কে কি হতে চাও, অনেকে অনেক কিছুই বলে। রাজুকে যখন জিজ্ঞাসা করা হয় তখন রাজু জানায় সে উড়োজাহাজের ড্রাইভার হবে। শিক্ষিকা বলে, যারা উড়োজাহাজ চালায় তাদেরকে পাইলট বলে। রাজু ও তার বন্ধু এয়ারপোর্টের ভেতর ঢুকতে যায়, কিন্তু সেখানে তাদের ঢুকতে দেয় না। এই ঘটনায় ড্যানিয়েল তার ছেলেকে মারতে থাকে। অপরদিকে রাজুর বাবা রাজুকে তেমন কিছুই বলে না। এইসব দেখে রাজুর বন্ধু তার মাকে বলে, তুমি এই বাবাকে কেন বিয়ে করলে? রাজুর বাবার মতো বাবাকে বিয়ে করতে। কিছুদিন পর গণেশ খাতায় কিছু লিখছিল। কোটি বলে, তুমি তো লেখাপড়া জানো না, তাহলে কি লিখছো? গণেশ বলে, তার ছেলে তাকে স্বাক্ষর করতে শিখিয়েছে। কোটি বলে, এখানে তো বিমান লেখা আছে। কিছুক্ষণ পর ড্যানিয়েলও বলে, বিমান লেখা আছে, কিন্তু গণেশ এটা বিশ্বাস করে না। কিছুক্ষণ পর রাজু আসে এবং রাজু বলে সে বিমান লিখতে শিখিয়েছে। কোটি রাজুকে বলে, তুই আমার মাথা ছুঁয়ে বল, আর কখনোই উড়োজাহাজ উড়োজাহাজ করবি না। পরক্ষণে দেখি রাজু আবার উড়োজাহাজকে দেখে হাত নাড়ছে। রাজুর বাবা রাজুকে মেলাতে উড়োজাহাজে চড়ায়। গণেশ ভেবেছিল এতে রাজু ভয় পাবে আর কোনোদিনও উড়োজাহাজে চড়তে চাইবে না, কিন্তু রাজু আরো বেশি করে উড়োজাহাজে চড়তে চায়। রাজু বলে, এই জাহাজে এত মজা, তাহলে যেগুলো আকাশে উড়ে সেগুলোতে তো আরো মজা। কিছুদিন পর রাজুর বাবা রাজুকে স্কুলে আনতে আসে। রাজু যখন তার বাবার কাছে আসছিল তখনই রাজু অজ্ঞান হয়ে যায়। রাজুর বাবা ছেলেকে ডাকে, কিন্তু রাজু চোখ মেলে না। রাজুকে হাসপাতালে ভর্তি করানো হয়। ডাক্তার বলে, রাজুর মা কই? গণেশ বলে, মারা গেছে। গণেশ আরো বলে, আমার ছেলে ঠিক হয়ে যাবে তো? ডাক্তার জানায় রাজুর ক্যান্সার হয়েছে এবং সে লাস্ট স্টেজে আছে। গণেশের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়লো। পৃথিবীতে একজন বাবার কাছে এর থেকে খারাপ খবর আর কি হতে পারে। রাতে রাজু তার বাবাকে বলে, বাবা তুমি কাঁদছো কেন? গণেশ বলে, তোমার মায়ের কথা মনে পড়ছে। আসলে এই বাবার কলিজাটা যে ফেটে যাচ্ছে সেটা তাকে কিভাবে বোঝাবে। পরের দিন সকালে রাজুর বাবা ওষুধ কিনতে যায়, কিন্তু টাকা কম থাকায় বেশি ওষুধ নিতে পারে না। এদিকে সরকার থেকে লোক এসেছে পাবলিক টয়লেটটি ভাঙতে। রাজুর বাবা সেখানকার লোকদের অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু এই অসহায় মানুষটির কথা কেই বা শোনে। রাজুর বাবা দেখে টয়লেটটি ভেঙে দিচ্ছে, যেটার দ্বারা তাদের সংসার চলতো। জানি না কেন এই সমাজে অসহায় মানুষদের সাথে এমনটা ঘটে। এই মানুষদের কষ্ট কেউ দেখে না। বাড়ি ফিরে গণেশ রাজুকে কোথাও খুঁজে পায় না। রাজুকে খুঁজতে এয়ারপোর্টে আসে। এসে দেখে রাজু অজ্ঞান হয়ে পড়ে আছে। প্লেনের শব্দ শুনে রাজুর জ্ঞান ফিরে। গণেশ সিদ্ধান্ত নেয় রাজুকে সে উড়োজাহাজে চড়াবে। পরবর্তীতে গণেশ এয়ারপোর্টে যায়। গণেশ বলে, সবচেয়ে কম দামে দুটো টিকিটের দাম বলো। মহিলাটি বলে, দশ হাজার টাকা লাগবে। এত টাকা গণেশ কোথা থেকে পাবে? কিন্তু তারপরও গণেশ হাল ছাড়ে না। গণেশ তার দুই বন্ধুকে ব্যাপারটা খুলে বলে। কোটি বলে, এত টাকা আমরা কোথা থেকে পাবো? ড্যানিয়েল বলে, প্রতিবন্ধী ভাতা নিতে হবে। এতদিন রাজুর বাবা কোনো ভাতা নেননি। রাজুর বাবা মনে করে তার তো এখন একটা পা ভালোই আছে, তাহলে কেন সে প্রতিবন্ধী ভাতা নেবে? গণেশ সহ তিনজনই টাকা নিতে আসে। বাবা তার ছেলের স্বপ্নের জন্য নিজের আত্মসম্মান বোধ ভুলে গেল। টাকা নিতে হলে অনেক কিছু করতে হবে, যে কারণে রাজুর বাবা টাকা না নিয়ে চলে যায়। রাজুর বাবা একটা কাঠ ফ্রাই কারখানায় কাজ নেয়। গণেশ কাজ করে আর ছেলের জন্য কান্না করে। কারখানার মালিককে বলে তাকে যেন দশ হাজার টাকা দেয়। মালিক বলে, কি করবি? গণেশ সবকিছু খুলে বলে। এতে মালিক খুবই হাসতে থাকে। মালিক বলে, আমি নিজের ছেলেকে উড়োজাহাজে চড়াইনি, আর তুই? মালিক গণেশকে কোনো টাকাই দেয় না। পরের দিন গণেশ যখন খাচ্ছিল মালিক গণেশকে মারতে থাকে আর বলে, কালকে তোকে টাকা দেইনি বলে তুই টাকা চুরি করবি। গণেশ বলে, আমি কোনো টাকা নেইনি। গণেশকে পুলিশের কাছে দেয়। পুলিশ বলে, আমাকে দশ হাজার টাকা দিন, আমি তার মুখ থেকে কথা বের করব। মালিক টাকা দেয়। পুলিশ গণেশকে খুবই মারতে থাকে। অসহায় লোকটি কি বা করবে। এদিকে ছোট্ট রাজু তার বাবার ফেরার অপেক্ষায় আছে। পরের দিন মালিক পুলিশকে বলে, আমার ছেলে টাকাটা নিয়েছে, গণেশকে ছেড়ে দিন। এই মানুষদের জন্য কষ্ট পেতে হয় অসহায় মানুষদের। পরবর্তীতে গণেশকে ছেড়ে দেয় এবং পুলিশ গণেশকে টাকা দিতে চায়, কিন্তু গণেশ বলে, আপনাদের পাপের টাকা আমি নিব না। রাতে ড্যানিয়েল গণেশকে বলে, তোমার এই স্বপ্ন বাদ দাও। গণেশ বলে, রাজু ক্যান্সারে আক্রান্ত, আর কিছুদিন বাঁচবে। এসব শুনে দুই বন্ধু বাকরুদ্ধ হয়ে যায়। গণেশ বলে, আমার স্ত্রী মারা যাওয়ার পর রাজুকে নিয়েই বেঁচেছিলাম, কিন্তু রাজু মারা গেলে আমি কি করে থাকবো? তারা গণেশকে সান্ত্বনা দেয়। তখনই রাজু বলে, বাবা আমার রক্ত বের হচ্ছে, এবং রাজু মাটিতে পড়ে যায়। রাজুকে হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তার জানায় রাজুর হাতে বেশি দিন সময় নেই। রাজুর বাবা মেলায় এসে একজনকে বলে তাকে কোনো কাজ দিতে। লোকটি রেগেছিল, কেননা এক অনুষ্ঠানে জোকার সেজে যে অভিনয় করার কথা ছিল সে আসবে না। গণেশ তখন বলে, আমি জোকার সেজে অভিনয় করব। গণেশ জোকার সেজে খেলা দেখাতে শুরু করে। গণেশের ভেতরে থাকা কষ্টগুলো কেউ দেখে না। গণেশের অভিনয়ে সকলেই খুবই মজা পায়, এই জন্য গণেশকে অনেক টাকাও দেয়। তারপর তারা সেখান থেকে যখন আসছিল তখন ড্যানিয়েল অটোটি একটা গাড়িতে লাগিয়ে দেয়। গাড়িতে থাকা ছেলেগুলো তাদের মারতে থাকে। ছেলেগুলো গণেশের কাছ থেকে টাকাগুলো ছিনিয়ে নেয়। গণেশ অনেক করে বোঝানোর চেষ্টা করেও কোনো লাভ হয়নি। তারা কিভাবে বুঝবে এই বাবার মনের ভেতর কত বড় ঝড় বইছে। পরের দিন সরকার থেকে লোক এসেছে গণেশদের বস্তিতে। ড্যানিয়েল বলে, এই সব কিছু বিক্রি হবে এবং সবাইকে লক্ষ টাকা করে দেবে। গণেশ বলে, এই মুহূর্তে কেউ দশ হাজার টাকা দিলে আমি তাকে আমার বাড়িটি দিয়ে দেব। তারপর একটা লোক গণেশকে বলে সে দশ হাজার টাকা দেবে। গণেশ এয়ারপোর্টে দশ হাজার টাকা দেয়। সেখান থেকে জানায় টিকিটের দাম আরো দুই হাজার বেড়ে গেছে। এই শুনে গণেশ যেন বাকরুদ্ধ হয়ে যায়। এদিকে কোটি এক হাজার টাকা জোগাড় করে এবং সে সুমতির কাছে যেতে চায়। রাজুর বাবা তার শেষ সম্বল গাড়িটি বিক্রি করে দেয়, তাও আবার এক হাজার টাকার বিনিময়ে। গণেশ কোটিকে বলে এক হাজার টাকা ধার দিতে, কিন্তু কোটি জানায় তার কাছে কোনো টাকাই নেই। কোটি সুমতির কাছে যায় এবং তাকে টাকা দেয়। কিছুক্ষণ পর কোটি রাজুর কথা মনে পড়ে এবং কোটি সুমতির থেকে জোর করে টাকা নিয়ে নেয়। কোটি রাজুর বাবাকে এক হাজার টাকা দিয়ে বলে সুমতি দিয়েছে।
গণেশ সুমতিকে অনেক ধন্যবাদ জানায়, কিন্তু সুমতি এসবের কিছুই বোঝে না। পরবর্তীতে কোটি সুমতিকে সব খুলে বলে। সুমতি খুবই কান্না করে, কেননা এই প্রথম কেউ তাকে ভালোবেসেছে। অবশেষে গণেশ টিকিটটি হাতে পায়। এই সময় মনে হচ্ছিল এই বাবার থেকে সুখী ব্যক্তি এই পৃথিবীতে আর একটাও নেই। তারপর রাজু ও গণেশ এয়ারপোর্টের ভেতরে আসে। গণেশ কিছুই বোঝে না, তাই সে এক বিমানবালাকে বলে যে তাদের প্লেন কোনটা। বিমানবালা বলে, আপনি তো আমার প্লেনেই যাবেন। গণেশ রাজুকে ওষুধ খাওয়ায়। এই দেখে বিমানবালা বলে, কি হয়েছে? গণেশ সবকিছুই বিমানবালাকে খুলে বলে। অবশেষে রাজু বিমানের সামনে দাঁড়ায়। রাজু খুব খুশি ছিল, কেননা তার স্বপ্ন যে পূরণ হতে চলেছে। রাজুরা প্লেনের ভেতরে বসে এবং প্লেন চলতে শুরু করে। কিছুক্ষণ পর গণেশ খেয়াল করে রাজুর চোখ বন্ধ। গণেশ বুঝে যায় তার কলিজার টুকরা আর এই পৃথিবীতে নেই। এই অসহায় বাবা কি করবে? গণেশ বিমানবালাকে ব্যাপারটা খুলে বলে। বিমানবালা পুলিশ ডাকতে চাইলে গণেশ বলে, ম্যাডাম আমার ছেলের স্বপ্ন ভেঙে দিবেন না। বিশ্বাস করেন গাইস, এই মুহূর্তটাই আমার চোখের পানি ধরে রাখতে পারেননি। প্লেন ল্যান্ড করলে বিমানবালা গণেশকে ডাক দেয় এবং গণেশও মারা যায়। আর এখানে এই movie টি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলি, প্রত্যেকটা বাবাই তার সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, আর আমরা সন্তানরা কি তাদের জন্য কিছু করতে পারি? আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।